বাংলাদেশ দুই শূন্যতে ভারতের কাছে টেস্ট সিরিজ হেরে গেছে, কিন্তু জিতে গেল ক্রিকেট। কিভাবে জিতে গেল? সাকিব আল হাসান বিরাট কোহলিকে দেখেন বোল্ড করে দিয়েছে, বোল্ড করে দিয়েছে। সেই বিরাট কোহলি সাকিব আল হাসানকে, তিনি জানেন সাকিব আর টেস্ট খেলবেন না, তিনি যে ব্যাটে ব্যাট করে থাকেন এমআরএফ, সেখানে একটা সিগনেচার দিয়ে সাকিবকে ব্যাট গিফট করেছেন। দেখেন এই ধরনের গিফট কিন্তু বিরাট কোহলি করে থাকেন। এর আগে শাহিন শাহ আফ্রিদিকে, মোহাম্মদ আমিরকে দিয়েছিলেন। সর্বশেষ তার নিজের সতীর্থ আকাশ আকাশদীপকে দিয়েছে একটা ব্যাট, এবং সেটা দিয়ে সাকিবকে <laughs> দুইটা ছক্কা মেরেছে। এই হচ্ছে ইন্টারেস্টিং বিষয়। সো যাই হোক, কেমন লেগেছে বিষয়টা? আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। বিরাট কোহলি মানে একটা সময় খুবই অ্যাগ্রেসিভ ছিল, কিন্তু খেলার বাইরে খুবই খুবই আন্তরিক একটা প্লেয়ার, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। জানাবেন কমেন্টে আপনার মতামত।